আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ বিদেশ যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, যারা পাইকারি হোলসেলভাবে নারকেল নিতে চান, আমাদের এই আড়তে হাজার হাজার পিস, লাখ লাখ পিস নারকেল রয়েছে। আপনারা সরাসরি যোগাযোগ করে নারকেল নিতে পারেন। আজকে আমার সাথে আমার বড় ভাই আছে, আপনারা কীভাবে নারকেল নিয়ে ব্যবসা করতে পারেন সকল প্রকার তথ্য নিয়ে আপনাদেরকে দিবে।
আসসালামু আলাইকুম। আমরা নারিকেলের ব্যবসার আইডিয়া দেওয়ার জন্য আপনাদের সামনে আবার উপস্থিত। এই যে নারিকেলটা দেখতেছেন, এটা আমরা প্রতি পিস নারিকেল পঁচাত্তর টাকা বিক্রি, দুই থেকে আড়াই কেজি ওজন হবে। এটা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে সিলে এবং গোটা আমরা অনলাইনের মাধ্যমে পাঠাইব। যদি আপনারা ব্যবসা করতে চান তাহলে ব্যবসার জন্য এই নারিকেল প্রতি পিস খুচরা একশো টাকা বিক্রি করতে পারবেন, একশো টাকা একশো পাঁচ টাকা বিক্রি করতে পারবেন, লাভজনক একটা ব্যবসা। আর আপনি লাড্ডু তৈরি করার জন্য, তেল তৈরি করার জন্য যদি মাল নিতে চান ওইটাও নিতে পারবেন। এবং আমাদের এখান থেকে লক্ষ লক্ষ পিস মাল আমরা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে সাপ্লাই করে থাকি।
যদি আপনারাও চান নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করবেন। সামনে নারকেলের চারার জন্য এবং আপনার লাড্ডু তৈরি করার জন্য, তেল তৈরি করার জন্য, বিক্রির জন্য আপনারা এখান থেকে নারকেল নিতে পারবেন। এখানে হাজার হাজার পিস নারকেল রয়েছে আমাদের আড়তে দেখতে পাচ্ছেন। আর আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি আমাদের চারটে গোডাউন। ইনশাল্লাহ আপনারা নারকেল নিয়ে ব্যবসা করবেন।